সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটেনের অন্যতম বড় super market chain company Tesco কিছু কিছু খাবার ফ্রিতে দিবে। রাত সাড়ে নয়টা থেকে রাত সাড়ে এগারোটার মধ্যে এই খাবারগুলা দিবে। বিশেষ করে যে খাবারগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা ডেট এক্সপায়ার হয়ে যাবে, সেই খাবারগুলা তারা গ্রাহক কিংবা তাদের স্টাফদের মধ্যে বিতরণ করবে। তবে সবগুলা ব্রাঞ্চে তারা এটা করবে না, সিলেক্টেড কিছু ব্রাঞ্চে তারা প্রাথমিকভাবে এই কাজটি শুরু করেছে। এটি বিবিসিতে এসেছে, সেটি কি নিউজ আপনাদেরকে একটু পড়ে শোনাবো। সেখানে বলা হয়েছে যে যুক্তরাজ্যের বৃহত্তম সুপার মার্কেট চেইন টেসকো খাদ্য অপচয় কমানোর লক্ষ্যে একটি বিশেষ ট্রায়াল চালু করতে যাচ্ছে, যেখানে মেয়াদোত্তীর্ণ হতে যাওয়া খাবার দিনের শেষে গ্রাহকদের বিনামূল্যে প্রদান করা হবে। রাত সাড়ে নটা থেকে সাড়ে এগারোটার পর মধ্যে এই খাবারগুলো তারা বিতরণ করবে। নির্দিষ্ট হচ্ছে এক্সপ্রেস স্টোর যেগুলো আছে সেগুলাতেই কিছু কিছু স্টোরে দেওয়া হবে। প্রথমে চ্যারিটি সংস্থাগুলোকে, এরপরে দোকানের কর্মীদের মধ্যে খাবার দেয়া হবে যদি তারা কেউ নেয়। তারপর এই সমস্ত যে যে সমস্ত খাবারে ইয়েলো স্টিকার রয়েছে অবশিষ্ট থাকবে সেগুলা তারা কাস্টমারদের মধ্যে বিনামূল্যে বিতরণ করবে। আপাতত শুধু কয়েকটি নির্দিষ্ট এক্সপ্রেস স্টোরে এটি পরীক্ষামূলকভাবে চালু করার সিদ্ধান্ত নিয়েছে টেসকো। টেসকো দুই হাজার পঁচিশ সালের মধ্যে খাদ্য অপচয় পঞ্চাশ পার্সেন্ট কমানোর লক্ষ্য নিয়েছিল। গত বছর প্রতিষ্ঠানটি দাবি করেছিল যে দুই হাজার সতেরো সালের তুলনায় তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট খাদ্য অপচয় কমিয়েছে। পরে পরে তারা স্বীকার করেছে যে এটার প্রকৃত হার ছিল মাত্র আঠারো পার্সেন্ট। প্রতিষ্ঠানটি নেট জিরো কার্বন নির্গমন নীতির অংশ হিসেবে খাদ্য অপচয় হ্রাসের পরিকল্পনা নিয়েছে। যুক্তরাজ্যের খাদ্য ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ফলে যার বৃদ্ধি পেয়েছে, আপনারা জানেন যে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সালে সাত মিলিয়নেরও বেশি মানুষ, অর্থাৎ মোট জনসংখ্যার এগারো পার্সেন্ট খাদ্য অনিরাপত্তায় ভুগছেন, যার অর্থ প্রয়োজনীয় খাবার কিনতে পারছেন না ব্রিটেনের এগারো পার্সেন্ট মানুষ। টেসকো বর্তমানে যুক্তরাজ্যের বাজারে সাতাইশ দশমিক আট পার্সেন্ট শেয়ার নিয়ে শীর্ষে রয়েছে। অর্থাৎ যুক্তরাজ্যে এই ধরনের যতগুলো চেইন কোম্পানি রয়েছে, টেসকো হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট তাদের শেয়ার। তিন হাজার সাতশোটিরও বেশি স্টোর রয়েছে যুক্তরাজ্যে এবং সাতশো পঞ্চাশটিরও বেশি আন্তর্জাতিক স্টোর রয়েছে। আরেকটি নিউজ হচ্ছে যে দুই হাজার তেইশ সালে এই প্রতিষ্ঠানটি ক্রিসমাসের সময় তারা রেকর্ড সেল করেছিল, যা দুই হাজার ষোলো সালের পর বাজারে তাদের সর্বোচ্চ বিক্রি হয়েছিল শেয়ার।
টেস্কোর আরো কিছু কিছু প্রতিশ্রুতি রয়েছে, যে সেগুলো হচ্ছে টেস্কো যুক্তরাজ্যের অন্যান্য বড় সুপার মার্কেট চেইনগুলো দুই হাজার তেইশ সালের মধ্যে খাদ্য অপচয় পঞ্চাশ পার্সেন্ট কমানোর প্রতিশ্রুতি দিয়েছে। অর্থাৎ টেস্কো সহ আরো বেশ কয়েকটি কোম্পানি তারা দুই হাজার তেইশ সালের মধ্যে খাদ্য অপচয় পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে আনার চেষ্টা করবে। সেগুলোর মধ্যে রয়েছে সেন্সবারি, আজদা, আলডি, মরিসন সহ আরো বেশ কিছু কোম্পানি। এই ছিল টেস্কোর আপডেট। তারা বিনামূল্যে খাবার বিতরণ করবে এবং সেই খাবারগুলা কি কি সেগুলা একটু আগে আমরা বলেছি, এবং সব সব স্টোরগুলাতে কিন্তু এই খাবার বিনামূল্যে বিতরণ করা হবে না। ধন্যবাদ সবাইকে।